নমস্তে নরসিংহায়
মা, ও মা, দেখো নৃসিংহদেবটার এখানটা ধার হয়ে গেছে, কেটে গেছে।
প্রহ্লাদ
কই দেখি, এই যে এখানে কেটে কেটে গেছে, আগে বলনি কেন?
হ্যাঁ,
হিরণ্যকশিপুর্বক্ষঃ
নতুন একটা দেখি, নৃসিংহদেব রং উঠে গেছে মা।
আমার একটা নতুন মালা দাও আর নতুন নৃসিংহদেব দাও।
শিলাটঙ্কনখালয়ে ইতো নৃসিংহ পরতো নৃসিংহ
ঠিক আছে, আমি মায়াপুর থেকে এনেছিলাম, ওটা দিচ্ছি এখন। কোনটা পরবে দেখো, দুটো আছে, দুটো এনেছিলাম।
ইতো নৃসিংহ পরতো নৃসিংহ
এই একটা, এটা দেবো, এই একটা,
আমি এইটা চাই।
এটা চাও?
যত যত যামি তত নৃসিংহ বহি নৃসিংহ হৃদয়ে
ঠিক আছে। এবার ওই দিন বলো কি হলো আমাদের সাথে, সবাইকে একটু বলো, বলো কি হয়েছিল ট্রেনে, তুমি খুলতে চাইছিলে বলে।
আমি দু ট্রেন ছিল তো, ওইটা আসে পাঁচ মিনিট দু মিনিট দাঁড়ায়, তারপর চলে যায়।
নৃসিংহ বহি নৃসিংহ হৃদয়ে নৃসিংহ
আর হালি শহর ছিল, ধরার জন্য আমরা চেষ্টা করেছিলাম।
নৃসিংহ মাদিং শরণং প্রপদে।
যখন আমরা পৌঁছে গেছিলাম অনেকটা, তারপর বেল বেজে গেছে, যখন আমি পা দিয়েছি না, তারপর আমি পিছলে পড়ে গেছি, আমার এই জায়গাটা ব্যথা লেগেছিল।
তব কর কমল বরে নখ মদ্ভুত শৃঙ্গা
ও, তারপরে তুমি তো বেশি ব্যথা পাও নাই, কে রক্ষা করেছিল তোমাকে?
দলিত হিরণ্যকশিপু
এই তো আমার নৃসিংহদেব,
আচ্ছা, তা পুরান হয়ে গেছিল পরে একটু আগে তুমি খুলে ফেলতে চাইছিলে, তখন মা তোমাকে বললো না খুলো না, তোমার বিপদ হবে?
তনুভৃঙ্গা
হ্যাঁ,
হুম, আমার নৃসিংহদেব।
কেশবধীত নরহরিরূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ
দিয়েছি
এবার তো কৃষ্ণ,
হরে,
এবার কি পড়লে?
জয় জগদীশ
কৃষ্ণ
আর রাধা কৃষ্ণ
হরে।
রাধা আর কৃষ্ণ পড়েছি।
তব কর কমল বরে নখ মদ্ভুত শৃঙ্গ
দেখি।
আমার বন্ধুদেরকে ভালো রেখো আর আমায় ভালো রেখো।
দলিত হিরণ্যকশিপু
তুলসীর মালা আর রাধা কৃষ্ণ লকেট আমি সব সময় পরে থাকবো, আমি খুলবো না।
তনুভৃঙ্গা কেশবধীত নরহরিরূপ
বন্ধুরা, তোমরাও পরে নিও। তোমরা তোমরাও ভালো থাকতে পারবে।
জয় জগদীশ হরে, জয় জগদীশ
হরে কৃষ্ণ, টাটা।
জয় জগন্নাথ, আমাদের জগন্নাথ।
হরে,
সেদিন বৃন্দা ট্রেনে এইভাবে পড়ে গেছিল, উঠতে গিয়ে আমি খুবই ভয় পেয়ে গেছিলাম।
জয় জগদীশ হরে। জয় নৃসিংহ
তো সবসময় বৃন্দার গলাতে থাকে
কোটি কোটি।
দেব, নৃসিংহ দেব, নৃসিংহ দেব, জয় নৃসিংহ দেব, জয় নরহরি নরহরি নরহরি, জয় নরহরি, জয় প্রহ্লাদ মহারাজ,
নৃসিংহদেব, তুলসীর মালা। তো এবার বৃন্দা পছন্দ করে রাধাকৃষ্ণ দিল। তো যাই হোক, সবই একই, ভগবান শ্রী নৃসিংহদেব, ভগবান শ্রীকৃষ্ণ। তো আমি বৃন্দাকে নিয়ে একটু এদিক ওদিক যাই। ওমা, এইভাবে ধরছো কেন? এভাবে ধরতে নেই। তাই বৃন্দাকে সবসময় এটা একটা আমাদের প্রোটেকশন, আমাদের বিশ্বাস, ভরসা, বডিগার্ড, আমাদের রক্ষাকারী, রক্ষাকারক।
এই তো আমাদের বডিগার্ড।
প্রহ্লাদ মহারাজ,
তোমার বডিগার্ড।
হ্যাঁ।
জয় ভক্ত প্রহ্লাদ।
তা আমার ভরসা, আমার বিশ্বাস, আমার বিপদের থেকে যে রক্ষা করবে তাকে সবসময় আমি বৃন্দার, উল্টে যাচ্ছে, বৃন্দার
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
টা
গলাতে দিয়ে রাখি। তো এবার বৃন্দার পছন্দ রাধাকৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে
রাধা কৃষ্ণ, রাধা।
এখানটা চলে গেছিল বৃন্দার, ওই পুরনো ইটা, পুরনো নৃসিংহদেব একটু কিভাবে যেন ধার হয়ে গেছিল, তাও বৃন্দা খুলেনি।
হরে, হরে রাম হরে রাম
ওর ধৈর্য শক্তি দেখে আমি নিজেই অবাক।
রাম রাম হরে হরে।
এবং যেদিন খুলতে চেয়েছিল ঠিক সেদিন আমার এগুলো জোগাড় করা ছিল না বলে আমিও খুললাম না, বেশি একটা আগ্রহ করে খুললাম না, কারণ একটা খুলে যে আরেকটা পরাবো সেটা আমার ছিল না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
এবং সেদিন আমরা দেখলাম যে বৃন্দা এভাবে একটা বড় ব্যথা পেতে যাচ্ছিল, কিন্তু ভগবান শ্রী নৃসিংহদেব রক্ষা করেছে বলেই সেদিন বৃন্দা বড় কোনো ব্যথা পায়নি, আঘাত পায়নি, আমরা ভালো ভালো বাড়ি ফিরতে পেরেছি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সেই থেকে বুঝলাম যে সবসময় বৃন্দাকে আমরা নৃসিংহদেব, রাধাকৃষ্ণ যাই আছে ভগবানকে বৃন্দার গলায় থাকবে, বৃন্দা দেবী আর ভগবান।
জয় জয় নিতাই গৌর হরি বল, হরি
সবাইকে টাটা করে দাও। হরে
টাটা।
বল, হরি বল,
কৃষ্ণ, হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ,
হরি বল।
হরি বল,
জয় জয় প্রভুপাদ,
হরি বল।
জয় জগন্নাথ।
প্রভুপাদ, প্রভুপাদ, প্রভু।
জয় জগন্নাথ।